একদম এদের পেছনে, মানে এদেরকে নিয়ে যাওয়াটা আমার ভুল হয়েছে। যে 60 বছর বয়স হয়ে গেছে, 62 বছর, জ্ঞান নেই। ওনার 50 বছর হয়ে গেছে, জ্ঞান নেই। তুমি কালকে মুড়ি মেখেছো, আর মুড়িতে এতগুলো ইয়ে দিয়েছো, ওই সিঙ্গারা দিয়েছো।
হ্যাঁ, সন্ধ্যাবেলা তো কি?
অনেকটা ভাজাভাজি হওয়ার পরে চলে গেল পোস্ত। আলমারির লকটা একটু চেঞ্জ করতে হলো, মানে ঠিকঠাক করতেও হলো, আলমারির লকটা কাজ করছিল না। আজকে বাড়িতে রান্না বান্না সেরকম কিছু নেই, ডালটা সে সকালবেলায় হয়েছিল, আর কিচ্ছু না। সে কুমড়োর তরকারিটা আমি রান্নার মধ্যে ধরি না। আর এখন যেটা করবে সেটা হচ্ছে ওই পটল আর আলুর পোস্ত করবে বলছে, তাই তো?
হ্যাঁ, ছিলাম বাড়িতে, যে করবো থাকবো।
পটল আলু পোস্ত। শনিবারের খাওয়া আজকে একদম মাঠে মারা গেল। বললা তুমি পটল পোস্ত পোস্ত না করে ভাজাই করতে পারতা,
তা বলি না কেন ভাজা করতে?
তাহলে আমি ভাজা দিয়ে ঘি দিয়ে তাও খেতে পারতাম।
ঘি আছে তো খাবি?
পোস্ত হবে আলু পোস্ত ভাই, পটলের মধ্যে ঢোকানোর কি আছে?
খাস তো, দিতিস কিছু যখন দিল অপর্ণা, তখন তো তুই খেলি।
জঘন্য। সে যে যাই দিক না কেন সেটা কথা নয়, সেটা আমি তো না, ওটা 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 তো আমার, ওটা তো একা জিনিস দেবে না, হাজার জায়গায় জিনিসটা দিতে হবে।
পটল না দিলে বাবা খাবে কি? না না, অপর্ণা দিল ভালো হয়েছে।
পটল আলু দিয়ে করে দিয়েছে। আমি আলু পোস্ত শুধু খেতে পারবো, আমরা সবাই আলু পোস্ত খেতেই ভালোবাসি।
আর তাহলে মানুষটাকে কি দিয়ে দেবো? আবার বাবার জন্য আলাদা করবো? কি করবো বল?
তাহলে করো সবই, তাহলে আলু দেবে না ওখানে, তাহলে আলু দেওয়া যাবে না, শুধু পটলই দিয়ে করতে হতো।
হ্যাঁ, দু একটা আলু না হবে না তো,
হ্যাঁ লাইনে এসো।
আলু না দিলে।
তুমি কালকে মুড়ি মেখেছো, আর মুড়িতে এতগুলো ইয়ে দিয়েছো, ওই সিঙ্গারা দিয়েছো, হ্যাঁ, আর সিঙ্গারাটা খাইছো?
হ্যাঁ, সন্ধ্যাবেলা তো কি সিঙ্গারা? হ্যাঁ, সিঙ্গারা আলু সব সিঙ্গারা আলু সব
শোনো, এরপর কিছু হবে আমাকে কিন্তু কিচ্ছু বলবা না।
সিঙ্গারার আলু দিইনি, আলু দিইনি, আলু দিইনি, আলু জিজ্ঞেস করে দেখ, জিজ্ঞেস করে দেখ, আলু ভাই দাদাকে জিজ্ঞেস করে দেখ, দাদাকে জিজ্ঞেস করে দেখ, আলু সরিয়ে রেখেছি।
তুমি হ্যাঁ দিয়েছো, তুমি দিয়েছো, তুমি দিয়েছো, আমি দেখেছি ভিডিওতে। তুমি একসাথে মাখবা কেন? তুমি একসাথে মাখবা কেন?
কি সিঙ্গারা তো খাইলোই কেন?
তুমি একসাথে মেরেছো কেন? দিয়েছো কেন আলু?
আলু দিইনি, আলু খোলে সরিয়ে রেখেছি, আমি খেয়েছি আলু, আমি আলু দাদা খেয়েছে।
আমি নিজের চোখে দেখেছি ভিডিওতে, আমি নিজের চোখে দেখেছি ভিডিওতে।
ভিডিও খোল, খোল খোল, ভিডিও খোল। সিঙ্গারা শুধু ছোকলাগুলো, আলুগুলো সব আমি খেয়েছি, আর ও খেয়েছে।
ভগবান করে এবার কিছু হোক, এবার এরা যা খুশি করুক, আমি এদের মধ্যে নেই। যা খুশি করুক, যা খুশি করুক, যা খুশি করুক এরা।
তুই চলে যা, যাবো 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 চলে যা।
জঘন্য একজন। যে 60 বছর বয়স হয়ে গেছে, 62 বছর, জ্ঞান নেই। ওনার 50 বছর হয়ে গেছে, জ্ঞান নেই।
কি করতে মানে? যা করা যথেষ্ট করছি। আমি ছিলাম না, আমি গেছি, আবার এসছি, আবার কত করবো আমি? সকাল থেকে কত কাজ?
তোমার করবা না, তোমার আমি দুটোর সময় উঠি ঘুম থেকে, তোমার পসিবল হবে না, তুমি করবা না।
উঠিস তো 11টার সময় ঘুম থেকে। তোর করতে খেতে হবে না, আমি যা করেছি আমারটা আমি খাবো, তুই যা খেয়ে নে, বাইরে গিয়ে খেয়ে নে।
একদম এদের পেছনে, মানে এদেরকে নিয়ে যাওয়াটা আমার ভুল হয়েছে। মানে এরা মানুষ না, অমানুষ, এক একটা অমানুষ।
এই একটা মানুষ কি করবো আমি?
যাই হোক, পাঁপড় ভাজা দাও তাহলে, মিষ্টি যে কটা আছে ফ্রিজে সেগুলো খাই দাও, সব সব খাই দাও।
এই একটা মানুষ এই সমানে মুড়ি মেখে দিতেই হবে, অত্যাচার করে মারছে।
পটল আর আলু, পটল আলু একসাথে হচ্ছে, ঠিক আছে? এটা বাবা খাবে, খুব ভালো, অসাধারণ। আর আমাকে কিছু বলবা না তোমরা, ব্লেম করবা না, আমাকে কিছু বলবা না। আমি সবসময় বাড়ি থাকতে পারবো না, আমি ছেলে তো নাকি, পারবো না। এটা কি ফোড়ন দিয়েছো গো?
কালো জিরে ফোড়ন গেছে, আর তার মধ্যেই ভাজা ভাজা শুরু হয়ে গেছে। পটল আর আলু একসাথে পোস্ত হবে। অনেকটা ভাজাভাজি হওয়ার পরে চলে গেল পোস্ত। পোস্ত দিয়ে পটল দিয়ে আলু দিয়ে হচ্ছে। এই মতো লবণ চলে যাচ্ছে, পরিমাণ মতন হলুদও চলে গেল। পোস্তটা মাখামাখি করে রান্না চলছে। মোটামুটি এরকমই পোস্ত হবে, আর একটু জল যাবে ব্যাস, আর এদিক থেকে মিষ্টি দেবে, ব্যাস হয়ে যাবে পোস্ত। পোস্তর আর কিছু নেই, পোস্তর আর কিছু দেখানোর নেই এক্সট্রা করে কিছু। আর কি বলবো তোমাদেরকে, তোমরা সবাই জানো যে মানে এই বিষয়গুলো না আমি মানে একদমই নিতে পারি না। তার কারণ একটাই, এরা পুরো কেয়ারলেস একদমই, মানে আমার কিছু বলার নেই। আমি এরপরে আর আমাকে যাই বলুক না কেন আমি আর নেই এদের মধ্যে, কারণ এটা মানুষ না, মানে এত কষ্ট করে এত দূর থেকে সব কিছু করিয়ে নিয়ে আসা হলো, তারপরে যদি এরকম মেনটেন না করে তো আমি নেই ভাই এর ভেতরে আর। আমাকে আর কিছু বলো না তোমরা প্লিজ।